জয় মাতা জয়গুরু বামদেব। আজকে আসছে সিংহ রাশি নিয়ে। এই সিংহর ক্ষেত্রে ফাটকা ইনকাম অবশ্যই করে বৃদ্ধি পাবে। ফাটকা রোজগার, ফাটকা ইনকাম, ফাটকা অর্থ, সেটা আপনার লটারি ক্ষেত্রে হতে পারে বা আপনার নিজস্ব কর্মক্ষেত্রেও কিন্তু হতে পারে। সেই ক্ষেত্রে বলবো সিংহের ক্ষেত্রে যা চাইবেন সেটাই কিন্তু মানে সাফল্য কিন্তু আপনি লাভ করতে পারবেন। কারণ এখন থেকে কিন্তু যোগ কিন্তু একটা শুরু হয়ে গেছে সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে। এই লগ নক্ষত্র বেশি আলোচনা থাকবে সিংহ রাশি বা সিংহ লগ্নের দুটো ক্ষেত্রেই বলছি। এবার দেখুন যাদের ক্ষেত্রে সিংহ রাশি বা সিংহ লগ্নের যে কানেকশনটা, এই বৃহস্পতি প্লাস রাহু হয়তো মানছি দাম্পত্য কলহ সৃষ্টি করবে, এই ব্যবসার জায়গায় কিন্তু মুনাফা দেবে এবং সিংহের ক্ষেত্রে দৃষ্টি করবে আবার সপ্তমভাবে, যেহেতু রাহুর যে কামাল, এই রাহুর যে কামাল সে কিন্তু দেখাবে তৃতীয় ভাব থেকে। এই রাহুর দৃষ্টি থাকবে আপনার তৃতীয় দৃষ্টি থাকবে একাদশে, দৃষ্টি থাকবে আবার আপনার অষ্টমে। এই রাহু কিন্তু আপনাকে ফাটকা অর্থ অবশ্যই করে দিতে পারে, কারণ এই অষ্টমপতি যেহেতু আপনার একাদশ ভাবে রয়েছে এবং অষ্টম ভাবকে যেহেতু রাহু দৃষ্টি করছে এবং অষ্টম পতিকে আবার রাহু দৃষ্টি করছে, আপনার ক্ষেত্রে কিন্তু মানে আর্থিক উন্নতি বা ফাটকা রোজগার কিন্তু অবশ্যই করে কিন্তু হবে এবং ফাটকা ইনকামও কিন্তু আপনার বাড়তে বাধ্য। তবে চর্মরোগ বা স্কিন স্কিনের প্রবলেম, চর্ম স্কিন একই ব্যাপার, কোনো ব্লাড সার্কুলেশনের কোনো সমস্যা, নার্ভের সমস্যা, পায়ে পায়ে মানে পায়ে কোনো সমস্যা, এগুলো কিন্তু হতে পারে। যারা দেখবেন মানে স্টুডেন্ট পড়াচ্ছেন বা কোচিং ক্লাস যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু দারুণ ডেভেলপমেন্ট দেবে। কেন ডেভেলপমেন্ট দেবে? দেওয়ার একটি কারণ সেটি হচ্ছে পঞ্চমপতি মানে বৃহস্পতি থাকছে একাদশে, মানে বিদ্যা, পঞ্চম হচ্ছে আপনার নিজস্ব ব্যক্তিগত বিদ্যা, তার থেকে আর্নিং করছে, মানে বিদ্যা ব্যয় করছেন বা বিক্রি করছেন, তার থেকে আপনি মাইনে পাচ্ছেন, সেটা আপনার মানে স্কুল টিচারের ক্ষেত্রে কিন্তু ঘটবে। এবং যারা দেখবেন ওষুধ বিক্রি করছেন বা ডাক্তার রয়েছেন বা সায়েন্টিস্ট রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট কিন্তু করবে। যারা দেখবেন মানে অ্যাস্ট্রোলজি করছেন বা তন্ত্রক্রিয়া করছেন তাদের ক্ষেত্রেও ডেভেলপমেন্ট দেবে। যারা বই খাতা বিক্রি করছেন, রেডিমেড বিক্রি করছেন বা সোনার উপর কোনো কিছু বিক্রি করছেন, ধাতুগত বা কার্পেন্টার বা স্টিল লোহা জাতীয় যারা কর্মের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও ডেভেলপমেন্ট দেবে। তাদের ক্ষেত্রে কিন্তু আর্থিক আর্নিং অবশ্যই করা হবে, আবার সেভিংস করবার দায়িত্ব কিন্তু আপনার। কারণ দেখুন এই রাহু যে দৃষ্টি থাকছে ইলেভেন ডে ইলেভেন ডে দৃষ্টি কিন্তু রাহু কিন্তু প্রচুর হারে কিন্তু আপনাকে মালামাল করতে পারে এবং আপনাকে কাজের যোগাযোগ, এই কর্মের যোগাযোগ কিন্তু প্রচুর হারে কিন্তু দেবে, দর্শক বন্ধু বাড়িয়ে দেবে এই কর্মের যোগাযোগ। কেন কর্মের যোগাযোগ বাড়াবে? সেটি হচ্ছে আপনার ক্ষেত্রে এই দশমপতি শুক্র থাকছে আবার আপনার ক্ষেত্রে ভাগ্যস্থানে এবং সেটি কিন্তু তৃতীয় দৃষ্টি করছে, মানে কর্ম প্লাস আপনার ভাগ্য এবং আপনার যোগাযোগের মাধ্যমে কি ডেভেলপমেন্ট এবং উন্নতি একটা লক্ষ্য করা যাচ্ছে। এবং দেখুন এই আপনারা যারা যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন বা লটারি ব্যবসা করছেন বা কোনো রাখি মালের ব্যবসা করছেন বা হয়তো ব্যাংকে এক্সপোর্ট ইম্পোর্টের একটা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে দেখা গেলো হয়তো আপনি সেটাকে বাইরে গিয়ে কোনো ইন্টারন্যাশনালভাবে সেটা শেয়ার মার্কেটে হয়তো টাকা লাগালেন, না, তার থেকে কিন্তু আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। এবং দেখুন এই আপনার যে ফিউচারটা মানে ভবিষ্যতের যে কানেকশানটা দেখাচ্ছে, এই রাহুর যে কানেকশানটা, এই দেড় বছর ধরে রাহু কি ফল দিতে পারে আপনাকে, তার সাথে কিন্তু আবার থাকছে কেতু। এই কেতু কিন্তু একটা একটা কথাই আছে যে কেতু লগ্নে থেকে গেলে কিন্তু একটা যে একটা জড়তা ভাব কিন্তু আসবে, মানে দেখবেন মানে গা শরীর যেন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, মানে একটা রুগ্ন রুগ্ন মনে হবে, মানে মানে রুগ্ন রুগ্ন একটা দেখবেন একটা টান টান ভাব, মানে রুগ্নতা ভাব, শরীরটা যেন ঠিক শুকিয়ে যাচ্ছে, মানে চামড়া যেন একটা খসখসে হয়ে যাবে, একটা টান, যেমন শীতকালে যেমন দেখবেন টানের, সেরকম কিন্তু কেতু কিন্তু আপনাকে একটা দেবে। এই সিংহ লগ্ন লগ্ন যাদের রয়েছে এই রাশির দিক থেকে মনের একটা চাপা মাইন্ডের হয়ে যাবেন, মানে একটু মনের ভেতরে একটা মানে যেন একটা খোল মানে বদ বুদ্ধি, বদ বুদ্ধি একটা আসবে, কিন্তু আবার ভালো বুদ্ধিও আসবে, স্পিরিচুয়াল পাওয়ার যেমন আসবে বদ বুদ্ধিও ঠিক কিন্তু একটা আসবে। এই একটা গোপন শত্রুতা আমি করা একটা জায়গা কিন্তু বৃদ্ধি তৈরি করবে, এ আমাকে এই করেছে এর পেছনে লাগতে হবে, একটা শত্রুতামাগিরি কেতু যেটা করে, বুঝতে পারলেন তো, মানে গোপনভাবে শত্রুর বৃদ্ধি করা, এটা কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু আসতে পারে, সাবধান থাকতে হবে। এবং দেখুন এই আপনি কিন্তু আর্থিক আর্নিং কিন্তু প্রচুর হারে করতে পারবেন, এই আর্থিক আর্নিং। এটির কারণ হচ্ছে এই আপনার ক্ষেত্রে পঞ্চম এবং দ্বিতীয় ট্রানজিট যেটা মানে ফল বলছি, এটা কিন্তু ট্রানজিট ফল বা গোচর ফল, এটা তো কারোর ব্যক্তিগত জন্মচার নয়, তাই না? এই ব্যক্তিগত যদি না হয় তাহলে দেখুন এই মঙ্গল থাকছে আপনার দ্বাদশে, মানে প্রথম হিসাব দেখাচ্ছে মঙ্গল থাকছে দ্বাদশে, মঙ্গল কিন্তু শীঘ্রই মানে আপনার ক্ষেত্রে কিন্তু একটা দারুণ রাশিতে মঙ্গল কিন্তু একটা শীঘ্রই ঢুকে যাবে, এই ছ সাত তারিখ দিকে কিন্তু মঙ্গল ঢুকে যাচ্ছে। তার মানে এই ছ সাত তারিখে যেই মঙ্গল ঢুকে গেল, এই বৃহস্পতি কিন্তু একত্রিত থাকবে, মানে এক মানে একাদশে দ্বিতীয় পতি হয়ে। এই যদি বলেন যে এই পয়সা ইনকাম করতে পারছি না, তাহলে কিন্তু আপনার ব্যর্থতা। এই দশা অন্তর্দশা এটা কিন্তু দেখা অবশ্যই দরকার রয়েছে। এবার দেখুন যারা গান বাজনা করছেন তাদের ক্ষেত্রে দারুণ জায়গা, দারুণ জায়গা তৈরি করবে। যারা বিদেশে গিয়ে আপনার গান বাজনা করতে চাইছেন তাদের ক্ষেত্রে দারুণ জায়গা দেবে। আবার যারা দেখবেন ইন্স্যুরেন্স জাতীয় কোনো কর্মের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেবে। যারা দেখবেন মানে শেয়ার মার্কেট বললাম, এবং দেখুন এখানে এই ব্যবসা ক্ষেত্রে রাখিমা বা লোহার কোনো দ্রব্যের সাথে হয়তো যুক্ত রয়েছেন, সেটা হার্ডনেস কর্ম হতে পারে, সেটা আপনার সোনা হতে পারে, লোহা হতে পারে, তামা হতে পারে, বা হয়তো আপনার ক্ষেত্রে মানে কাঠ হতে পারে, স্টিল হতে পারে, ধাতুগত কর্মের সাথে যুক্ত ভালো ফল পাবেন এই সিংহ রাশি বা সিংহ লগ্নে, দুটোকেই বলছি। এবার দেখুন এই আপনার এই ফাটকা ইনকামটা মানে কবে থেকে শুরু হয়েছে? মানে আমার হিসাব মতো মানে তিরিশে মে থেকে আপনার শুরু হয়ে গেছে, মানে এখনও চলছে, যোগ চলছে আপনার। কিন্তু রাহু যেহেতু আপনার রয়েছে মানে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, এবার আপনার নক্ষত্র সহিত মানে নবতারা চক্র বিচার করে দেখতে হবে যে কোন নক্ষত্রে গমন করছে। দেখুন, এটা কিন্তু মানে আপনাদের ব্যক্তিগত জন্মচার্ট কিন্তু নয়, তাই না? এটা কিন্তু আপনাদের ব্যক্তিগত জন্মচার্ট কিন্তু নয়, এটা কিন্তু ট্রানজিট ফল। এবার যদি বলেন যে দিদি ভাই আমার কেন এরকম হচ্ছে, হ্যাঁ এই বিচারটা যেটা বলছি সেটা ট্রানজিট ফল বলছি, এটা কারোর ব্যক্তিগত জন্ম চার্ট নিয়ে কিন্তু কথা বলছি না। আর ব্যক্তিগত দেখতে গেলে আপনাকে ব্যক্তিগত জন্ম চার্ট দেখতে হবে কি কানেকশন দিচ্ছে। এবার ট্রানজিট অনুযায়ী যেটা দেখতে পাচ্ছি মানে অর্থ আর্নিং অবশ্যই করে হবে, সেভিংস অবশ্যই করে করতে পারবেন এবং উন্নতিও করতে পারবেন। বিশেষ করে গান বাজনার সাথে যুক্ত যারা রয়েছেন, আগেও বলেছি এখনও বলছি, গান বাজনা, স্পিকিং পাওয়ার, আর্টিস্ট মানে ভালো শিল্পায়ন, ভালো শিল্পীর সাথে যুক্ত, মিষ্টির দোকান, ফুড আইটেমের দোকান, যে কোনো ব্যবসা, সবজি হোক যাই হোক, রেডিমেড হোক বা ওষুধের ব্যবসা বলতে পারেন, মেডিসিন বলতে পারেন, বইয়ের বলতে পারেন, বইয়ের দোকান, সবজির কোনো পাইকারি মার্কেট বলতে পারেন। এবং আপনার যারা চাকরি, এই চাকরির ক্ষেত্রেও দারুণ ডেভেলপমেন্ট দেবে। এবং ভাই বা তার সহিত কিন্তু সুসম্পর্ক কিন্তু আপনার ক্ষেত্রে ভালো লক্ষ্য করা যাচ্ছে না বর্তমান। এটির কারণ হচ্ছে আপনার দেখুন, যদি বলেন যে লগ্নে কেতু, তো এই একটা কানেকশন খুব একটা ভালো দেবে না, তৃতীয় রাহু আবার দৃষ্টি করছে, মানে এখানে কিছু একটা সমস্যা তৈরি করবে। যেমন যোগাযোগ যেমন বৃদ্ধি করবে, তেমন কিন্তু আবার রিলেশনশিপ কিন্তু নষ্টও করবে। কারণ হচ্ছে দেখুন, এই তৃতীয় পতির যে কানেকশন করছে, তৃতীয় কানেকশন হচ্ছে এই তৃতীয় যে এনার্জি লেভেলটা থাকে কিন্তু প্রচুর কমে যাবে। শরীর যেন ঠিক পারমিট করছে না, শরীর যেন ঠিক চলছে না, শরীর যেন একটা ভালো জায়গা লাগছে না, শরীরটা নিয়ে যেন খুব একটা পারমিট হচ্ছে না। এবং দেখবেন এই যে নক্ষত্র বেসিক নিয়ে যে আলোচনা যদি চলে আসি, এই কি কি ফল পাবেন রাহুর যে দশা অন্তর্দশায়, রাহুর যে গোচর ফলে কি ফল আপনি পাবেন। দেখা গেল আপনার সিংহ রাশির ক্ষেত্রে মঘা নক্ষত্রে আপনি জন্মেছেন রাক্ষসগণ, তার মানে দশ নম্বর নক্ষত্রে আপনি জন্মেছেন, সেই ক্ষেত্রে রাহুর কি ফল দেবে? রাহু রয়েছে কিন্তু আবার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, তার মানে মানে দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, হ্যাঁ ভালো ফল দিচ্ছে না। কেন? ষোলো যদি হয় ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ নাম্বার, মানে বিপদ নক্ষত্রে গমন করছে রাহু, মানে ব্যবসায় কিন্তু গোলযোগ একটা সৃষ্টি করবে।
দাম্পত্য কলহ সৃষ্টি করবে, যোগাযোগ আসবে, এসেও যেন কন্ট্যাক্ট ঠিক হচ্ছে না। হয়তো আপনি কোনো কাজের অর্ডার পাচ্ছেন, হয়তো আপনি ডাক্তার হয়েছেন, হয়তো আপনার অনেকগুলো রুগী রয়েছে, হয়তো দেখলেন আবার সেখানে আবার সে ঘুরে চলে গেল। সেটা ব্যবসার হয়তো মুদিখানা দোকান খুলেছেন, হয়তো দেখলেন এতজন আসার কথা, সেখানে কিন্তু সেখানে এলো না, পাশের দোকানে লোক চলে যাচ্ছে। এটা কিন্তু হবে ব্যবসার ক্ষেত্রে। আয় ক্ষেত্রে কি হতে পারে? যদি বলেন যে দিদি ভাই আয় তাহলে আসবে না, আয়টা যেটা দেবে সেটা হবে মানে শনি নক্ষত্রে রয়েছে, বৃহস্পতি আবার থাকছে, বৃহস্পতিকে আবার দৃষ্টি করছে রাহু, তার মানে তার বৃহস্পতি পাওয়ার দেখতে হবে। বৃহস্পতি কিন্তু মৃগশিরা নক্ষত্রে রয়েছে, মানে পাঁচ নম্বর নক্ষত্রে। আবার বুধও কিন্তু রয়েছে, দ্বিতীয় পতি বুধ, সে আবার রয়েছে দগ্ধ হয়ে গেছে। বুধ কি? এই বক্রী বুধ রয়েছে আপনার ক্ষেত্রে, মানে বর্তমান আদ্রা নক্ষত্রে। আবার বুধ রয়েছে আপনার আপনার ক্ষেত্রে মানে আদ্রা নক্ষত্রে রয়েছে বুধ, বৃহস্পতি রয়েছে আপনার মৃগশিরা নক্ষত্রে, মানে দগ্ধ হয়ে গিয়েছে। তার মানে কি হলো? দশ এগারো বারো তেরো চোদ্দো জন্ম সম্পদ বিপদ ক্ষেম প্রত্যারি, মানে খুব একটা শুভ ফল লক্ষ্য করা যাচ্ছে না। যারা মে মাসে যারা হিউজ কামিয়েছেন, মে মাসে মঘা নক্ষত্র হিউজ কামিয়েছেন, ভালো অর্থ কামিয়েছেন, মোটামুটি আপনার মানে উনত্রিশে মে পর্যন্ত ভালো অর্থ কামিয়েছেন বা ইনকাম করেছেন, রেখেছেন কিনা সেটা আপনি জানেন। আপনি কিন্তু ইনকাম করেছেন, আপনি কিন্তু হয়তো পয়সা রাখতে পারেননি, ইনকাম করেছেন মঘা নক্ষত্র, সেই স্বামী দিক বা যেই দিক না কেন, আপনার হাজবেন্ড দিক বা ওয়াইফ দিক বা ভাই দিক বোন দিক, মানে ব্যবসা ক্ষেত্রে হোক আপনি কিন্তু ইনকাম করেছেন, আপনাকে যে হোক হোক সাপোর্ট করেছে। মঘা নক্ষত্র হলে কিন্তু এই রাহু অনুযায়ী লটারি কিন্তু কানেকশন একটা ভালো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না, হয়তো আপনি না পেতেও পারেন এই ফাটকা। ভালো করে শুনে নেন, মঘা নক্ষত্র বলছি। এবার আসবো আপনার ক্ষেত্রে উত্তর ফাল্গুনী নক্ষত্র, বারো নাম্বার নক্ষত্র, সে কি ফল পেতে পারে আগে নক্ষত্র দেখে নিই। বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো ষোলো, মানে বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, জন্ম সম্পদ বিপদ ক্ষেম প্রত্যারি, প্রত্যারি নক্ষত্রে থাকছে রাহু, মানে প্রত্যারি মানে হচ্ছে প্রত্যাখ্যান করা, প্রত্যাখ্যান তৈরি করবে। এই বারো তেরো চোদ্দো পনেরো জন্ম সম্পদ বিপদ ক্ষেম, এই ক্ষেত্রে মঙ্গল মানে বৃহস্পতি ভালো ফল দেবে। ভালো স্টুডেন্টদের দিক থেকে ভালো ইনকামের জায়গা ডেভেলপমেন্ট তৈরি করবে, বিদ্যাস্থানে দারুণ ডেভেলপমেন্ট তৈরি করবে, কর্মের জায়গা থেকে ডেভেলপমেন্ট করবে। মানে পায়ে হাতে একটু চোট লাগতে পারে, সাবধান থাকতে হবে। এই যে বলছি না ট্রানজিট ফল থেকে বিচার করছি, এটা কিন্তু আপনার মানে ব্যক্তিগত জন্মচার্ট নয়, এই আপনার কিন্তু দেখতে গেলে আপনার জন্মচার্ট বিচার করাতে হবে, কি দশা চলছে, হ্যাঁ নবাংশ কি চলছে, দশমাংশ কি চলছে, সপ্তমাংশ কি বলছে, ডিগ্রি কি বলছে, এগুলো দেখতে হবে। এটা ট্রানজিট ফল বা গোচর ফল।
এবার এই আপনার ক্ষেত্রে সিংহ রাশির ক্ষেত্রে ফাটকা ইনকাম কিন্তু দেখাচ্ছে প্রচুর হারে। কর্মের জায়গা থেকে ডেভেলপমেন্ট করা থেকে আয় থেকে আর্নিং থেকে প্রচুর দেবে, প্রচুর অর্থ দেখাচ্ছে। এটা চার্ট মানে এটা ট্রানজিট অনুযায়ী যেটা পাচ্ছি বা নক্ষত্র বেসিক সেটা খুব একটা শুভ ফল দেখতে পাচ্ছি না। হয়তো দেখা গেল আপনার নক্ষত্র দেখা গেল কেতু নক্ষত্রে, কিন্তু কেতু তুঙ্গি হয়ে বসে গেছে, তাহলে আপনি ভালো ফল পাবেন। হয়তো আমি তো জানি না যে আপনার কেতু কোথায় রয়েছে। তার মানে এবার কি হলো, আপনার ক্ষেত্রে মঙ্গল কিন্তু খারাপ ফল দিল, কিন্তু এবার শনি ফল কি দিল? শনি কি ফল দিতে পারে? শনি কিন্তু আপনাকে আধ্যাত্মিক যে জায়গা রয়েছে চেতনা একটা তৈরি করবে, মানে রাখি মালের ব্যবসা, কোনো খাদ্যের ব্যবসা, ওষুধের ব্যবসা, মনোহারির ব্যবসা, সোনার উপর ব্যবসা, কার্পেন্টারের ব্যবসা তো দারুণ জায়গা দেবে। বা হয়তো আপনি কোনো লেখক, বা হয়তো কোনো সায়েন্টিস্ট বা সিবিআই অফিসার, বা হয়তো আপনি কোনো পুলিশ, দারুণ জায়গা দেবে, কর্মের জায়গা দারুণ দেবে, মানে কিন্তু দাম্পত্য নিয়ে কিন্তু সমস্যা তৈরি করবে, ডিভোর্স কিন্তু অবধি করিয়ে দেবে এই মঘা নক্ষত্রে। কিন্তু বৃহস্পতি যে দৃষ্টি করছে তৃতীয়, মানে ভালো কেউ এসে আপনাকে সাপোর্ট করে দেবে। এবার আসবো আমি মানে পূর্ব ফাল্গুনী, মানে এগারো নাম্বার, এগারো নাম্বার নক্ষত্র। এবারও পূর্ব ফাল্গুনী নক্ষত্র নিয়ে, হ্যাঁ। এবার যাই হোক, এই শুক্রের দশায় জন্মেছেন, মানে এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, জন্ম সম্পদ বিপদ ক্ষেম প্রত্যারি সাধন, মানে দারুণ ফল পাবেন। পূর্ব ফাল্গুনী নক্ষত্রে রাহুর ট্রানজিটে প্রচুর হারে ডেভেলপমেন্ট করতে পারবেন, মানে অর্থ বলুন, মোক্ষ বলুন, নাম বলুন, যশ বলুন, মানে এদের কিন্তু দাম্পত্য কলহ এতটা লক্ষ্য করা যাচ্ছে না। কারণ হচ্ছে দেখুন, যেহেতু মানে তার নক্ষত্রে আবার শুক্রের নক্ষত্রে জন্মেছেন, তার মানে রাহুর গুরু বা রাহুর বাপ, মানে রাহুর বাবা যাকে বলে বা পিতা, রাহু কিন্তু নেগেটিভ ফল কিন্তু তাকে দিতে পারবে না, দিতে পারবেই না, ক্ষমতা নেই রাহু দেওয়ার, সে ভালো ফলই কিন্তু তাকে দিতে হবে। গুরু যেহেতু ওখানে রয়েছে, সে কিন্তু খারাপ ফল দিতে পারবে না। এবার আসবো মঙ্গল কি কানেকশন দেবে বা বৃহস্পতি কি কানেকশন। এই মঙ্গল মানে আপনার ক্ষেত্রে মানে এগারো বারো তেরো চোদ্দো, জন্ম সম্পদ বিপদ ক্ষেম, মানে ভালো নক্ষত্র, মানে খুব সুন্দর নক্ষত্র, ভালো ফল কিন্তু আপনি পাবেন। এবার আসবো মানে নক্ষত্র বিষয় নিয়ে যেটা বললাম, কিছুটা আলোচনা করলাম, মানে দ্বিতীয় শনি দৃষ্টি করবার জন্য সেভিংস কিন্তু হবে, এবং দ্বিতীয় পতি বুধ মানে একাদশে থাকার জন্য ইনকামও কিন্তু হবে, হতে কিন্তু বাধ্য। কি ব্যবসা ইনকাম করবো, ফাটকা ইনকাম দিতে পারে, ফাটকা লটারি হতে পারে। মানে এটা গোচর ফল থেকে বলছি, এটা কিন্তু কারোর নক্ষত্র থেকে বলছি না, গোচর ফল যেটা পাচ্ছি ফাটকা ইনকাম, মানে রোজগার, মানে লটারি প্রাপ্তি, কর্মের জায়গা থেকে ইনকাম। ইলেভেন্থে বৃহস্পতি বা রাহুর যে দৃষ্টি দিতে বাধ্য, মানে হুট হাট করে ভাবতে পারছেন যে এক কোনো ইনকাম দেবে, যে টাকা নেই ফট করে টাকা চলে আসবে, মানে সন্তান সুখ ভোগ করতে পারবেন, কর্ম বৃদ্ধি করবে, সন্তান নিয়ে দুশ্চিন্তা কমে যাবে। আবার নিজস্ব মনের শান্তি বা মনের যে ইচ্ছা তা কিন্তু আপনি মানে কি বলবো, মানে নিজের যে ইচ্ছাটা, সেই ইচ্ছাটা যেটা ছিল আপনার সেটা কিন্তু আপনার পূরণ হবে। মানে ইচ্ছা যেই পূরণ হয়ে গেল আপনার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে কিন্তু তৃতীয় বা চতুর্থ পতি হিসাবে কিন্তু আপনাকে চলতে হবে। মানে শুভফল কিন্তু অবশ্যই আপনি পাবেন। সন্তান সুখ বলুন, দারুণ জায়গায় দেবে সন্তান সুখ, নিজের মনোবাঞ্ছা পূর্ণ হবে, গাড়ি করতে পারবেন, বাড়ি করতে পারবেন, কিন্তু শরীর নিয়ে একটু সমস্যা কিন্তু দেখা দেবে। কারণ শরীরের সমস্যা বলতে গেলে পায়ে গিটে চোট আসতে পারে, ইলেকট্রিকের দ্রব্যের থেকে সাবধান থাকতে হবে, গ্যাস থেকে সাবধান থাকতে হবে, এইগুলো কিন্তু আগে থেকে অ্যালার্ট থাকতে হবে। মঙ্গল থাকছে, বর্তমান মঙ্গল থাকছে আপনার এখন, মানে আজকের দিনে দ্বাদশে থাকছে, মাথা প্রচণ্ড গরম হতে পারে, আবার সেখানে কিন্তু আবার সমস্যা বৃদ্ধি করতে পারে তখন, কিন্তু ডেভেলপমেন্ট কিন্তু তৈরি করবে। এবং এই আপনার এই যে মনের যে ইচ্ছা, হয়তো আপনি গাড়ি কিনতে চেয়েছিলেন বহুদিন ধরে, হয়তো আপনার গাড়ি কেনার ইচ্ছা ছিল, হয়তো কিনতে পারেননি, গৃহে হয়তো কোনো শুভ অনুষ্ঠান হয়তো চাইছিলেন, সেই শুভ অনুষ্ঠান কিন্তু আপনার ক্ষেত্রে হবে বা গাড়িও আপনার হবে। এবার হয়তো লোনে হয়তো জড়িয়েছিলেন, লোন কিন্তু আপনার পরিশোধ হয়ে যাবে। অনেকেই কিন্তু দেখবেন সিংহ রাশি কিন্তু লোন কিন্তু পরিশোধ করে ফেলেছেন ম্যাক্সিমামটাই। এরপরেও যদি আপনি লোনে জড়ান সেটা আপনার মানে সমস্যায় পড়ে যাবেন। এই বৃহস্পতি যতদিন রয়েছে ইনকাম করে নেন, ফাটকা ইনকাম করে নেন। বৃহস্পতি চলে গেলে বা রাহু চলে গেলে কিন্তু আর পাবেন না। কিন্তু আবার বাকিটা আমরা জন্ম চার্টের উপর ডিপেন্ড করবে যে কী কানেকশানটা দিচ্ছে। হয়তো আপনি ভ্রমণ সুখ করতে পারবেন, হয়তো বুধ থাকছে একাদশে, ভ্রমণ করতে পারবেন। ব্যবসায় প্রচুর ডেভেলপমেন্ট বা উন্নতি লক্ষ্য করা যাচ্ছে ব্যবসা ক্ষেত্রে। যে কোনো সুতো বলুন, মনোহারি বলুন, মিষ্টি দোকান বলুন, খাদ্যের ব্যবসা বলুন, মানে হার্ডনেস ব্যবসা বলুন, ইলেকট্রিকের ব্যবসা বলুন, মানে যে কোনো ব্যবসায়, বা চাপনার কোনো ব্যবসা বলুন, হ্যাঁ মাংস হতে পারে, হয়তো মাংসের দোকান করেছেন বা মাছের দোকান খুলেছেন বা সবজি বিক্রি করছেন, তাদের ক্ষেত্রে ভালো ডেভেলপমেন্ট দেবে। হ্যাঁ, সেখানে একটা ডেভেলপমেন্ট আপনি পাচ্ছেন। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করতে হবে। আর একটা কথা বলি, লগ্নে কেতু খুব কিন্তু সাবধান। কেতু লগ্নে কী যে রোগ দেবে বোঝা কিন্তু খুব মুশকিল। সেটা স্পিরিচুয়ালও দিতে পারে, আবার হয়তো দেখা গেল রাশি হয়তো সিংহ, লগ্ন হয়ে গেল বৃশ্চিক, হয়তো রাশি হয়ে গেল আপনার বৃশ্চিক, লগ্ন হলো সিংহ, সেখানে কিন্তু একটা ফ্যাক্টর আলাদা চাপ, সেখানে হয়তো জন্মচার বিচার করে সেটা কিন্তু দেখতে হবে যেটা ট্রানজিট ফল বা গোচর ফল এটা। এবার যারা যারা লটারি কাটতে চাইছেন কোন কোন নাম্বারে লটারি কাটবেন সেটা আবার নবতারা চক্র বিচার করে দেখতে হবে, বা কোন দিন আপনার ক্ষেত্রে শুভ আছে, কোন দিন আপনি লটারি কাটবেন, কোন দিন কাটবেন, কখন কাটবেন। এই মঘা নক্ষত্র কিন্তু লটারি কিন্তু মঘা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু পাচ্ছেন না বা পাবেনও না, এটা কিন্তু হলফ করে বলে দেওয়া যাচ্ছে। মঘা নক্ষত্র কিন্তু কানেকশন খুব একটা ভালো দেখছি না। কারণ হচ্ছে দেখুন আপনার ক্ষেত্রে এই রাহু যে রয়েছে বিপদ নক্ষত্রে গমন করছে, মঙ্গলও তাই, বৃহস্পতিও তাই। মাথা কিন্তু প্রচণ্ড গরম হয়ে যাচ্ছে আপনার, খুব কিন্তু সাবধান, মানে একটু মানে রিজার্ভ হয়ে যান, মানে চেপে যান, সময় যখন খারাপ চলছে একটু রিজার্ভ হয়ে যান। কিন্তু যারা গান বাজনা যারা করছেন, লোহার ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রে ভালো ফল অবশ্যই দেবে। কি বললাম, এটা ট্রানজিট ফল বা গোচর ফল, এটা আপনার ব্যক্তিগত জন্মচার নয়। এখন কিন্তু বর্তমানে একটা কালসর্পদোষের কিন্তু সৃষ্টি করেছে এই কিল সিংহ লগ্ন বা সিংহ রাশির ক্ষেত্রে, এটা কিন্তু প্রতিকার বা প্রতিবেদন করার একটা প্রয়োজন রয়েছে। তবে এই জুন মাসটা একটু কিন্তু সাবধান আপনাকে থাকতে হবে। এই মঙ্গল চলে আসবে লগ মানে লগ্নে, মাথা প্রচণ্ড হয়তো গরম হয়ে যাবে, হুটহাট করে কাউকে কথা শুনিয়ে দেবেন, আপনার তখন শত্রু বেড়ে যাবে, তখন হয়তো আপনার সমস্যা হয়ে যাবে, বুঝতে পারলেন? আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় মা।